আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। কোরবানির ঈদ থেকে শুরু করে একঘেয়েমি মাংস খেতে খেতে আর ভালো লাগে না। আশা করব আমার মতো আপনাদেরও একই অবস্থা। যদিও আমি কিন্তু মাংস, শুধু মাংস না, বিভিন্ন আইটেমে রান্না করেছি, তারপরেও আর ভালো লাগছে না। তাই চিন্তা করলাম আজকে ভর্তা বানাবো। আজকে দুই পদের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলে যাবেন না। তো আজকে শুরুতেই আমি শুকনা মরিচ এবং বাঁশপাতা শুটকি টেলে নিয়েছি এবং লাউয়ের বিচি, এর পেকে গিয়েছিল বিচিটা, অতটাও না শক্ত না, শক্ত নরম এই আর কি। আর সাধারণত আমরা এরকম বিচি ফেলে দিই, তো ভাবলাম লাউয়ের বিচি দিয়ে আজকে একটা ভর্তা বানাবো, সেই সাথে মাছও দিব সাথে। তো আসলে এই ভর্তাটা আমি এর আগেও বানিয়ে খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এতটাই স্বাদ লেগেছে যে মানে অন্য কিছু আর নেওয়ার প্রয়োজন হয়নি। আমি ভর্তা দিয়েই আল্লাহর রহমতে 2 প্লেট ভাত খেতে পেরেছি। মুখরোচক একটি খাবার ভর্তা। তো লাউয়ের খোসা এবং কাঁচামরিচ ভালো করে টেলে নিয়েছি, চুলার আঁচ কমিয়ে। চুলার আঁচ বাড়িয়ে রাখবেন না, এতে করে পুড়ে যাবে। আর সেই সাথে মাছের পিস, লেজ অথবা যে কোনো আপনাদের ইচ্ছে মতো ভেজে তারপরে এগুলোকে সবগুলো একসাথে বেটে নিচ্ছি। লাউয়ের বিচি থেকে যে এত সুস্বাদু একটি ভর্তা তৈরি করা যায়, বিশ্বাস করেন আপনারা না খেলে সেটা বুঝতেই পারবেন না। সেই সাথে যদি মাছটা অ্যাড করা যায় তাহলে তো সেটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা ইচ্ছে করলে লাউয়ের বিচি শুধু বিচি দিয়ে শুকনা মরিচ ধনে পাতা দিয়েও করতে পারেন। তো আমি একটু স্বাদ বাড়ানোর জন্য মাছ অ্যাড করেছি। এতে মানে মাছ এবং বিচি, ধনে পাতা, কাঁচামরিচ সব কিছুরই কম্বিনেশন একটা স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন ভিন্ন স্বাদের লাউয়ের বিচির ভর্তা। এই তো কমপ্লিট হয়ে গেল আমার লাউয়ের বিচির ভর্তা। এখন আরেকটি ভর্তা করব, সেটা হচ্ছে বাঁশপাতা শুটকি, কিংবা অনেকে চাপা শুটকিও বলেন। তো এই শুটকিটা তো চাপা আমরা আগে জানতাম পুঁটি শুটকি, ওটাকে হিদল বলতো অনেকে, আবার এটাকে চাপা শুটকি। তবে এই শুটকিটার ঘ্রাণও কম না, অনেক সুন্দর।
তো প্রথমে আগে আমি লবণ দিয়ে শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিব, তারপরে পর্যায়ক্রমে শুটকি, পেঁয়াজ, ধনেপাতা সব একসাথে। আর এই ভর্তাটার কথা তো আর নতুন করে বলার কিছু নেই, কারণ এই ভর্তাটা এমনিতেই দারুণ লোভনীয়। এটা এমন কোনো মানুষ নেই যে এই ভর্তাটা খায় না কিংবা পছন্দ করে না। প্রিয় আপু এবং ভাইয়ারা, কোরবানির পর কারা কারা এভাবে ভর্তা বানিয়ে ভাত খেয়েছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন। একেবারেই স্বল্প খরচে এই দুইটা ভর্তা বানানোই সম্ভব। প্রথম যেটা দেখালাম লাউয়ের বিচি দিয়ে ভর্তা, সেটা তো আমরা অনেকেই ফেলেই দিই। তো এভাবে যদি ভর্তাটা বানানো যায়, মুখরোচক একটি খাবার হলো, সেই সাথে বিচিগুলো কাজে লেগে গেল। শুধুমাত্র একটু স্বাদ বাড়ানোর জন্য মাছ ভেজে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। আর দ্বিতীয় ভর্তাটা যেটা শুটকির ভর্তা, সেটা তো আমার আপনার অনেকেরই পছন্দ, চ্যাপা শুটকির ভর্তা। যারা আমার এই ভিডিওটি এ পর্যন্ত কন্টিনিউ করেছেন অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আর চ্যানেলটি যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যেসব আপু এবং ভাইয়ারা এই দুটো কাজই করে ফেলেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ভর্তা বানায় শুটকির, দেখি যে হাতে ডলে অথবা হামানদিস্তায়। তো আমার কাছে আবার অনেকে দেখি যে ব্লেন্ডারও করে। তো আমার কাছে কেন জানি শিল পাটায় ভর্তা যে আমরা ডলে করি সেটাই আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে আমার কাছে। আর তাছাড়া শিলপাটায় ভর্তাটা বানালে এটার টেস্টও অনেক বেড়ে যায়, যেগুলো আমরা ব্লেন্ডার কিংবা হামানদিস্তায় কিংবা হাতের ডলে সেটার স্বাদ পাই না। তো এই তো এক এক করে ধনেপাতা, শুটকি এবং শুকনো মরিচ, লবণ সব কিছু মিলিয়ে অসাধারণ একটি ভর্তা। আমার শ্বশুর শাশুড়ি মানে সবাই খুব পছন্দ করেছে। সেদিন আর কেউ মাংস নিতে চায়নি, শুটকির ভর্তা দিয়ে সবাই পছন্দ করেছে। এরপর আবার আমার ননদ এসেছিল, উনিও বলেছে যে ভাবি আমি একটু ভর্তা নিয়ে গেলাম, মানে এতটাই পছন্দ করেছে, তো যার কারণে একটু ভর্তা বেশিই বানিয়েছি। আমরা তো শুধু আমি এবং আমার শ্বশুর শাশুড়ি খাই ভর্তা, আর বাসায় তো আয়াস তো ছোট, যার কারণে ননদকেও দিয়ে দিলাম। সবাই পছন্দ করেছে। আসলে একঘেয়েমি মাংস খেতে খেতে হঠাৎ করে ভর্তা বানিয়েছি, সবাই খুব পছন্দ করেছে। তো এই তো আমার দুই ধরনের ভর্তা হয়ে গেল, একটা হচ্ছে চাপা শুটকির ভর্তা আর একটা হচ্ছে লাউয়ের বিচি এবং মাছ দিয়ে ভর্তা। তো কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আগামী অবশ্যই বাসায় আপনারাও ট্রাই করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।